হ্যালো ফ্রেন্ডস, সব কেমন আছে? আশা করি সব ভালো আছে। আজকে আমরা তোমার তারাপীঠ যাচ্ছি। আজকে হচ্ছে কৌশিক অমাবস্যা, তারাপীঠ মায়ের থান যাচ্ছি। এইদিকে সব ভাই যাচ্ছে, দেখুন এই ভাই যাচ্ছে এক, আর এইদিকে এক দাদা যাচ্ছে, দেখুন এই সাইডে।
জয় তারা।
আর এইদিকে একজন রহন ভাই যাচ্ছে। তো আমরা কাটিং করবো। তো ভাই আমরা যাওয়া যাক। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা যাবো এবং তোমাদেরকে সব কিছু ঘটনা দেখাবো। তো আমাদের পাশে থাকো। তো অলরেডি আজকে দাঁড়া একটু দাঁড়া। ফাইনালি তো আমরা রামপুরহাট স্টেশনে নেমেছি এখন। এইদিকে দেখো তোমার কত ভিড় স্টেশনের। তো আমরা এখন রামপুরহাটে নেমেছি। তো এখানে টোটো ধরবো বা তোমার টোটোতে গেলে তোমার 50 টাকা নিচ্ছে। এটা দাদারা বলছে 50 টাকা নিচ্ছে, যাবে নি গো তোমার। তো আমরা এখন রেট করছি। তো এখন তোমার ভাড়া হলো 30 টাকা করে ভাড়া হলো, 50 টাকা করে বলছে। এদিকে দেখো ভাই,
এইদিকে তো সবাই আমরা এখন একটি অটোর ভেতরে সবাই আমরা চেপ পড়েছি, দাদারা ভাইরা সবাই একসঙ্গে আমরা সব যাচ্ছি। প্রচুর চাপাচাপি হচ্ছে, আমরা সামনে ভিড়ও আছে এবং দাদাটি ভালোই জোরেই চালাচ্ছে। তোমার দেখুন এদিকে চলে এসেছি আমরা কিছুটা অনেকটা দূর। গেটটি কত সুন্দর সাজানো আছে। তো আমরা প্রথম গেটটি পেয়ে গেলাম। দেখুন কত সুন্দর লাগছে মা তারার গেটটি। তো আমরা কিছু দূর আসার পর দ্বিতীয় গেটটিও পেয়ে গেলাম। দেখুন মা তারার দ্বিতীয় গেটটি কত সুন্দর লাগছে তোমার। আমরা একবার তারাপীঠে চলে এসেছি। তো আমাদেরকে এখন তোমার টোটো করে গাড়িটি আমাদেরকে নামিয়ে দিচ্ছে সব। এইদিকে দেখো সব দাদারা সব দাঁড়িয়ে আছে এবং এইদিকে সব ভাইরা সব নামছে টোটো থেকে। এরপর আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। প্রচুর রাস্তায় ভিড়, তোমার তারাপীঠ রাস্তাতে প্রচুর জ্যামও আছে এবং প্রচুর ভিড়। আমরা সব হেঁটে হেঁটে কিছুটা যাওয়ার পর দেখছি সব বক্স বাজছে, সব আমরা সব নাচছি এবং এনজয় করলাম খুব ভালোই। কিছুটা যাওয়ার পর দেখছি রাস্তার সাইডে মায়ের ভোগ দিচ্ছিল, তো আমরা কিছুটি ভোগ খেয়ে নিলাম। এইদিকে দেখো তোমার তারা মায়ের সেজেছে, কত সুন্দর লাগে, সবাই ফটো তুলছে। আমারও তো কত সুন্দর ভালোই লাগলো দেখতে মাকে। তারা মায়ের মেন গেটের সামনে চলে এসেছি আমরা। প্রচুর লোকজনও ভিড়, যেতে পারছি না, এত ভিড়। শ্মশানের সাইড দিয়ে একটি নদী যাচ্ছে, তো ওই নদীতে আমরা সবাই চান করলাম। চান টান করে আমরা সবাই ফ্রেশ হয়ে মায়ের থানের দিকে রওনা হচ্ছি, পুজো দিতে যাবো। তো এইদিকে মায়ের গেটের সামনে চলে এলাম আমরা। তো এই দোকানটিতে আমরা কিছুক্ষণ মাল নিয়ে নিলাম, সব কিছু জিনিসপাতি মায়ের পুজোর কিছু কিনে নিলাম, ব্যাগ ফ্যাগ রেখে দিলাম, সব কিছু রাখা করে দিলাম। আমার বন্ধুটি এইদিকে দেখুন সব নিয়ে নিয়েছি আমরা সব ব্যাপার রওনা হবো মায়ের পুজো দিতে। তো এইদিকে দেখুন প্রচুর ভিড়, মায়ের সামনে যেতে পারছি না, এত ভিড় যে যাবো কী করে আমি। তো কত রকম করে গেলাম মায়ের থানে। তো মায়ের থানে একটু দর্শন পাবো বলে তো গেলাম। দেখুন তোমরা দেখতে থাকো ভিডিওটি।
আমরা সবাই এখন মহাশ্মশানের ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো কেমন হোমযজ্ঞ সব হচ্ছে। তো আমরা সাইড দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম মহাশ্মশানে। তো এইদিকে বামাখ্যাপার ঘাটটি দেখতে পেলাম, বামাখ্যাপা এখানে জল দিতেন। তো এইদিকে দেখুন সব আরম্ভ হয়ে গেছে, সব মায়ের হোমযজ্ঞ সব হচ্ছে, কত সুন্দর সব লাগছে দৃশ্যটি দেখতে আমাদের। এখন তোমার এই নদীটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, তো ওখানে দেখছি সব কিছু সব কাকারা সব কাকুরা সব দেখছি সব ঢোল বাজছে এবং সব নাচছে, ভালোই লাগলো। এইদিকে তোমার নদীটি যাচ্ছে, প্রচুর গভীরও আছে এই নদীটি। তো আমরা এখন তোমার মহাশ্মশানের সাইড দিয়ে একটি জায়গা ছিল আশ্রম, তো ওখানেই কিছু খাবার খাওয়ার ছিল, তো আমরা ওখানে কিছু খেয়ে নিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম তোমার মায়ের কিছু ফটো নেবো। তো এইদিকে দেখুন কত সুন্দর লাগছে, সব মায়ের ফটোগুলো আছে, সব নতুন নতুন সব ডিজাইনের ফটোগুলো আছে। তো ভালোই না লাগছে দেখতে, তো আমার বেশ ভালোই সুন্দর লাগছে এখানে। তো এই সাইড দিয়ে দেখো কত সুন্দর সব আছে ফটো সব মায়ের সাজানো। তো এইদিকে মিষ্টি সব প্রসাদ কত রকমের। তো আমি একটি মায়ের ফটো নিয়ে নিলাম। আমরা এখন তোমার কেনাকাটা করে সব বাদ দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। তো বেরোনোর পথে দেখতে পেলাম সব কিছু না সব দাদারা সব দেখছি বাঁক নিয়ে যাচ্ছে, সব বাঁকে করে সব জল ঢালে মায়ের মন্দিরে সব দেখুন এই সাইডে।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন তোমার তারাপীঠ থেকে রামপুরহাট স্টেশন হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তিনজন মিলে আমরা এখন।
যেতে যেতে রাস্তার সাইডে দেখতে পেলাম একটি মন্দির তারা মায়ের মতন। তো এদিকে সামনে মায়ের তারার একটি 2 নম্বর গেটের সামনে চলে এসেছি। তো আমরা এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। তো রাস্তার সাইড দিয়ে এক দাদা এখন কেমন বাঁক নিয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমরা এখন 1 নম্বর গেটে চলে এসেছি।
ফাইনালি তো আমরা হেঁটে হেঁটে চলে এলাম রামপুর হাটে। কত সময় না লাগলো বন্ধুগণ আসতে। এইদিকে আপনার আমরা ট্রেনে চেপে পড়ে এত বৃষ্টি হয়েছে দেখছি যে জলময় সব জমিগুলো আল দেখা যাচ্ছে নি। তো এইদিকে আমরা এখন চলে এসেছি স্টেশনে, নেমে পড়লাম, আবার বাড়ি যাচ্ছি।